তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা, কি অবস্থা সবাই? তোমরা এদিন জানো যে আপডেট দেওয়ার পরে মনে করো গেমে আপডেট আসার পরে জোন পুই দেয় একবারে মনে করো জাকর। আর এই যে নতুন একটা গ্লিচ বেরিয়েছে, মাটির তলে নেমে যায় লোকায় বসে থাকে। তো ঠিক এই কাহিনীটাই আমাদের সাথে মনে করো যে ভাই লাস্ট জোন একবারে মিলে মিলবে অবস্থা, আর লাস্টে একটা প্লেয়ারে অ্যালাইভ আছে আর আমরা চারজন প্লেয়ার আছে। লাস্টে যে ভাই ওই ম্যানটা আমাদের পুরো স্কোয়াডেই প্রায় মনে করো মাইরা দিছিল। তো ভিডিওটা ফুল দেখলে বুঝতে পারবা। চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক করে চলো লেখি ভিডিওটা শুরু করি। তো মনে করো যে লাস্টে একটা সবাই আমাদের টিমমেটরা বলছিল যে ম্যান মাটির তলে আছে, আর আমি বলছিলাম ম্যান মাটির তলে নাই, ম্যান ফ্যাক্টরি ছাদের উপরে আছে। তো মনে করো যে লাস্ট জন প্রায় মিলে যাবে, মিলে যাবে অবস্থা। আর জোন এত পরিমাণে মনে করো যখন জোনে এত পরিমাণে লাইফ কাটে তা বলার বাইরে। আমার মতো বলদ কেউ একটাও নাই, এটা একটু তোমরা সবাই জানো। আর আমার মতো বটও কেউ নাই এই এলাকায়, বাংলাদেশ সার্ভারে তোমরা সবাই জানো। তো ম্যানটারে প্রথমে টিম আপ করেছিলাম যে ওর নিচে নামলে ওরা পরে মায়েরা দেবো বা বেয়া দিয়ে দেবো যদি টিম আপ করে। তো নিচে নামে না দেখে আমার টিমমেটরা মনে করে ল্যান্ডমাইন ফাটায় রাখছে, যদি ও এর মধ্যে না না করে মনে হয় ল্যান্ডমাইন করে ড্যামেজ খাবে। আর আমি প্রথমে মনে করি যে জোন হচ্ছে আমার এই করলে পড়বে, আর আমার টিমমেটরা মনে করে যে সব জোনের দিকে ভেতরে আছে। আমি প্রথমে মনে করি যে জোন আমার দিকে আছে, আমি জোনে মনে করি যে লাস্টে মরবো, কিন্তু না, জোনটা যে এত পরিমাণে মনে করি যে ফেভার করছে যে জোন আমার দায়িত্বে নাই, আমি জোনের বাইরে বসে আছি। আর ফায়ার করে যাচ্ছি যে যদি ম্যানটা মাটির তল থেকে ওঠে তাহলে মায়েরা দেবো, আর ম্যান তো মাটির তলে নাই, এটা আমি জানি। ম্যান ফ্যাক্টরির ছাদের উপরে আছে। আর এত পরিমাণে মনে করে যে ভাই ফেভার করছে, দেখো একবারে জোন মিলে যাবে যাবে অবস্থা। আমি জোন থেকে কিছুটা লাইফ কেটে নিয়ে এলাম, জোন জোন সুপার মেডিটা করতেই সুবিধা হয়। এদিকে আমি সুপার মেডি করা শুরু করে দিয়েছি। এখন আপডেটের পর সবাই জন্য সাইডটা করে সুপার মেডি নিয়ে যায়। আমার দুইটা মেডিকেট ইউজ করা হয়ে গেছে প্রায়। আর জোনে কী পরিমাণে লাইফ কাটছে দেখো, আমার জোনে কিন্তু 50 থেকে 60 করে লাইফ কাটছে। সুপার মেডি করা যদি ইউজ করে আমি বন্ধ করে দিই তাহলে আমি সাথে সাথে মরে যাবো। আর আমার কাছে লাস্ট একটা মেডিকেল, এদিকে জোন কিন্তু একবারে সব মিলে গেছে, জোন সাদা হয়ে গেছে। আর এদিকে আমার ডাউন আর সাগর ভাই ডাউন, আমাদের সাথে আমাদের ম্যাচ হয়ে গেল Booyah। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই ভিডিওটা লাইক করে।